যদি নামের মধ্যে না মন মজে, তাহলে আমরা কৃষ্ণকে পেয়ে যাব। কিন্তু আমাদের মন তো এখানে মজে না, কথায় মজে, পরনিন্দা পরচর্চায় মজে। যে কথাটা আমার মহাপ্রভু বলেছিলেন, দুরাচারী, মাছ মাংস ভোজী, কুচরিত্রা সবাই একদিন মুক্তি লাভ করতে পারবে যদি আত্মসমর্পণ করে, হে প্রভু, যা করেছি ভুল করেছি, আমি আর করব না, এই কথা বলে আত্মসমর্পণ করে যদি হরিনাম করে, তাহলে সেই ব্যক্তি মুক্তি লাভ করে যাবে। কিন্তু পারবে না। কে পারবে না? যে ব্যক্তি পরনিন্দা করে, পরচর্চা করে, এই পরনিন্দুক কোনোদিন মুক্তি লাভ করিতে পারিবে না। তাহলে আমাদের সমাজে ওই নিন্দুক স্বভাবের মানুষগুলাই কিন্তু বেশি হয়। এটা আমাদের স্বভাব। কারো নিন্দা করতে ভালো লাগে, প্রশংসা করতে ভালো লাগে না। যেটার মুক্তি কোনোদিন হবে না, আমরা সেই কাজটাই করি। ভাগবতে কলি বলেছিল পরীক্ষিত মহারাজের কাছে যে, হে মহারাজ, আপনি আমারে কটা জায়গা দিলেন? বলছে, তোমাকে আমি পাঁচটা জায়গা দিয়েছি, এই পাঁচ জায়গার মধ্যে কলি থাকবে। আচ্ছা মহারাজ, আমার জায়গার মধ্যে যদি কেউ আসে, আমি তাকে ধরব। যদি আমার জায়গায় কেউ না আসে, আমি ধরব না। আমি আপনাকে কথা দিলাম। পরীক্ষিত মহারাজ বললেন, ঠিক আছে, যদি তুমি তোমার জায়গায় থাকো, তাহলে তোমাকে আমি মারবো না। যদি তোমার জায়গা তুমি পরিত্যাগ করো, আমি তোমাকে মেরে ফেলবো। বলছে, ঠিক আছে প্রভু, আমি কথা দিলাম, আমি অন্যের জায়গায় যাব না, নিজের জায়গায় থাকবো। তাহলে কলির জায়গা কোনটি? কলির জায়গা হচ্ছে যেখানে কলহ, মানে ঝগড়া যেখানে হবে, সেখানে কলি থাকবে। যেখানে জুয়া খেলা হবে, সেখানে কলি থাকবে। যেখানে তাস খেলা হবে, সেখানে কলি থাকবে। যেখানে মদ্যপান করবে, সেখানে কলি থাকবে। যেখানে জীব হিংসা করবে, সেখানে কলি থাকবে। যেখানে সুবর্ণ মানে স্বর্ণ থাকবে, সেখানেও কলি থাকবে।
এটি হলো কলির জায়গা। কারণ কলির বাবার নাম হিংসা, মায়ের নাম লোভ, বইনের নাম মিথ্যা, নিজের নাম কলহ। তার বংশটাই এমন। তো তার হিংসা থেকে জন্ম, ভালো হয় কি করে? এই জন্য কলির প্রাধান্যটা বেশি, কারণ এই কলিযুগের মানুষের লোভ বেশি। ওই জন্য কলি বলে, ওটা তো আমার, এখানে আমি থাকি, ওখানে যে আসবে তাকেই ধরবো, যে মিথ্যা কথা বলবে আমি তাকেও ধরবো, ওটাও তো আমার, যে হিংসা করবে তাকেও ধরবো, ওটাও তো আমার বাবার জায়গা। আর যে ঝগড়া করবে, কলহ করবে, তাকেও ধরবো, এটা আমার নিজের জায়গা। তাহলে দেখুন তো, আমরা কি কলির বাড়ি যাই না কলি আমাদের বাড়ি আসে? আমরাই কিন্তু কলির বাড়ি যাই, কলি কিন্তু আমাদের কাছে আসে না। তাহলে শুধু কথায় কথায় দোষ দেই যে কলিকাল, কলিকাল, তাই মানুষের স্বভাব ভালো না। এটা কলিকালের শুধু দোষ নয়, কারণ ভাগবতে বলেছে কলিকাল তুমি ধন্য। ভাগবতে ধন্য বলেছে, কলিকালকে ভালো বলেছে, অথচ সত্যযুগকে ভালো বলা হয় নাই। বেদব্যাস মুনি ভাগবতের প্রথম স্কন্ধে যখন তিনি সরস্বতী গঙ্গায় গিয়ে ডুব দিয়েছিলেন সকালবেলা, ডুব দিয়ে তিনি বললেন, কলিকাল তুমি ধন্য। চিৎকার করে কথাটা বলে দিলেন। পাশে মুনি ঋষিরা ছিল, তারা বলছে, ব্যাপারটা কি? এই পাপাচ্ছন্ন কলিকাল, আর উনি বলছেন কলিকাল তুমি ভালো, তুমি ধন্য। তাহলে কথাটা কেমন হলো? বলছে, হে শূদ্র জাত, তোমরা ধন্য। শূদ্র ধন্য হয় কি করে গো? শূদ্র তো ধর্মই করতে পারে না, গ্রন্থ অধ্যয়ন করতে পারে না, তিন জাতির সেবা করে, আবার শূদ্র বলে ধন্য হয়ে গেল, কি করে হলো? বলছে, হে নারী জাত, তুমিও ধন্য। এই তিনটা কথা বলেছিলেন চিৎকার করে। তখন বদরিকা আশ্রমে গিয়ে মুনি ঋষিরাই সবাই মিলে গিয়ে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা মুনিবর, আজকে সকালে স্নান করতে গিয়ে আপনি তিনটা কথা বলেছেন, যে কথাগুলোর অর্থ আমরা বুঝতে পারলাম না। এই খারাপকে ভালো বলেছেন, কলিকাল খারাপ, কারণ যে যুগে মানুষের পরমায়ু ক্ষীণ, অল্প, সত্যযুগের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর, তাহলে ওটা ভালো হবে না গো?
চার যুগের পরমায়ু ছিল 17,28,000 বৎসর। মানুষের প্রাণ ছিল মজ্জাগত, হাড়ের ভিতরে। মানুষের উচ্চতা ছিল 21 হাত, অনেক বড় হতো মানুষ। প্রাণ ছিল ইচ্ছাগত, মানে মৃত্যুটা ছিল ইচ্ছাগত, ইচ্ছা করলে মরতো, নাহলে মরতো না। এরা কত ভালো ছিল, আর তাদেরকে ভালো না বলে এই পাপাচ্ছন্ন কলিকাল তাকে বললেন ভালো, বুঝতে পারলাম না। বলছে, হে মুনি ঋষিগণ, তাহলে শুনুন, কিছু বলি। আমি কেন ভালো বলেছি, কারণ তো অবশ্যই আছে। সত্য যুগে 12 বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে তা হয়। ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে তা হয়। দ্বাপর যুগে 1 মাস পূজা করিলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন করিলে তাহা হয়। তাহলে ভালো কে? বিচার করে দেখুন তো আপনারাই। মানে সহজ কে? আরো আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগে যদি মানুষ খারাপ চিন্তা করত, তাহলে সেই ব্যক্তি নরকে যাইত। কিন্তু ধর্ম, যাগযজ্ঞ, হোম, তপস্যা করতে হতো, না হলে ধর্ম হতো না। কিন্তু কলিকাল বিপরীত, খারাপের চিন্তা যারা করে তাদের পাপ হয় না, যদি কাজটা না করে, চিন্তার দ্বারাতে পাপ হবে না। তবে হে মুনি ঋষিগণ, চিন্তার দ্বারাতেই এবার ধর্ম হবে, পাপ হবে না, কিন্তু ধর্মটা হবে। তাহলে বিষয়টা উল্টো হলো না? ঘরে বসে বসে যদি চিন্তা করেন যে আমি বৃন্দাবন যাব, আমি বৃন্দাবন যাব, তাহলে আপনার বৃন্দাবনে গতি হবে এই চিন্তার দ্বারাতে। হরিভক্তি বিলাসে বলছে, যদি কোনো ব্যক্তি বলে যে আমার বাড়িতে একটা হরি মন্দির করব, একটা বৈষ্ণব সেবা দিব, গীতা ভাগবতের আয়োজন করব, মানে মনে মনে চিন্তা আছে না? যদি কেউ চিন্তা করে, সেই ব্যক্তি যদি মন্দির না করতে পারে, বৈষ্ণব সেবা না দিতে পারে, গীতা ভাগবত অধ্যয়ন না করাতে পারে, তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পরে আমার ভগবত ধাম প্রাপ্ত হবে এই চিন্তার দ্বারাতে।
তাহলে কোন যুগ ভালো? যদি চিন্তাতে ধর্ম হয়, ভাবনাতে চিন্তা হয়, ভাবনাতে ধর্ম হয়, ঈশ্বর প্রাপ্তি হয়, তাহলে ওই যুগ ভালো না কলিযুগ ভালো? কারণ কলিযুগে গোবিন্দকে যে সোজাভাবে পাওয়া যায়, এটা অন্য যুগে পাওয়া যেত না। এত আরামে বসে ধর্ম করতে পারতেন না। আজকে তো আরামে বসেছেন, হ্যাঁ, যার যেভাবে খুশি বসেছেন, যার যা খুশি গায়ে দিয়েছেন। কি পরিবর্তন আছে? ছেলে মেয়ে, নাতি পুতি সবাইকে নিয়ে বসেছেন। কি সুন্দর ভজন, আরামের ভজন। মোর নামে যথা তথা লয়, স্থান কাল পাত্র নাই সর্বসিদ্ধি হয়। মানে স্থান কাল পাত্রের বিচার না করে যেখানে সে হরিনাম করবে, তার ধর্ম হয়ে যাবে। বাহ! শীতের দিন দেখুন, সত্যযুগে মানুষ ধর্ম করত শীতের মধ্যে জলের মধ্যে নেমে, গরমের মধ্যে আগুন জ্বালিয়ে নিত, মাঝখানে বসত তাপে। কষ্ট যত বেশি হবে, ধর্ম তত ভালো হবে। এখন যদি গুরুদেব মন্ত্র দিয়ে বলে যে তুই শীতের মধ্যে ডুব দিয়ে, হ্যাঁ, নাভি জলে নেমে তুই মন্ত্রটা জপ করবি, কজন মন্ত্র জপ করবেন? কজন গুরু মন্ত্র নিবেন? হাত তুলেন তো দেখি, শীতের মধ্যে নেমে এই সন্ধানী করবেন? কেউ করবেন? হ্যাঁ, করবেন না? মায়েরা করবেন?
শীতে ধরতো না।
বাবারা বলে করবে না। মায়েরা করবেন? মায়েরা আরো করবে না।
শীতে ধরে।
দেখুন, আমরা কি পারবো, কি পারবো না, এটা কি গোবিন্দ জানে না? জানে তো। আর জানে বিধায় তো ওটা দেয় নাই যে ওদেরকে কষ্ট দিলে ওরা ধর্ম করবে না। ওদেরকে ধর্ম করাতে হবে আরাম দিয়ে, সহজ, মানে যেমনি পারে তেমনি নিক। তাই আমি এমন একটা নাম সৃষ্টি করব, নেওয়ার সঙ্গে সঙ্গে নামের অ্যাকশন শুরু হয়ে যাবে। মানে নামটা অগ্নির মতো করে দিলেন। এবারের ধর্মটা অগ্নির মতো ধর্ম। অগ্নি যেমন চুলি কাজ হয়ে যায়, চুলি পুড়ে যায়, অগ্নিকে ভালোবেসে হাত দেন, তাও পুড়বে। রাগ করে হাত দেন, তাও পুড়বে। না জাইনা হাত দেন, তাও পুড়বে। হ্যাঁ, পুড়বে না? তাহলে হরিনাম এমন একটা ধর্ম, যদি কেউ উচ্চারণ করে, করার সঙ্গে সঙ্গে তার অ্যাকশন শুরু হয়ে যাবে।
মানে এটা এত সুন্দর সহজ ধর্ম, যে ধর্মটার জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মা আক্ষেপ করেছিল গোবিন্দের কাছে যে, হে গোবিন্দ, তুমি কলিজীবকে এত সুযোগ করে দিয়েছ, আমি ব্রহ্মা সেই সুযোগটা পেলাম না। দেবরাজ ইন্দ্র বলছে, আমি স্বর্গের রাজা, কিন্তু আমারও কোনো সুযোগ নেই। ব্রহ্মা বলছেন, হে গোবিন্দ, যদি আমার আবার জন্ম হয়, সেই জন্মটা তুমি আমারে এই ভারতবর্ষে মনুষ্য লোকে দিও, ব্রহ্মা বানায়ো না। আমি আর দেবতা হতে চাই না, ব্রহ্মা হতে চাই না, সৃষ্টিকর্তা হতে চাই না। আমি চাই মানুষ, এই ধরাধামে গিয়ে মানুষ হব, তোমার সুযোগটা আমি গ্রহণ করতে চাই। যে সুযোগ দেবতারা পায়নি, এই দেহটাকে বলা হয় দেব দুর্লভ দেহ। যে দেহটা মানুষ তপস্যা করে পায় না, দেবতারা পাচ্ছে না, আফসোস করছে। ব্রহ্মা আফসোস করে বলছে, হে গোবিন্দ, মানুষ হইতে গেলে সুকৃতির প্রয়োজন হয়, আমার যদি সেই সুকৃতি না থাকে তাহলে আমি তো মানুষ হতে পারবো না। আচ্ছা গোবিন্দ, যদি আমার সুকৃতি না থাকে তবুও তুমি আমাকে ব্রহ্মা বানিও না, তুমি আমাকে মানুষের নিচে তৃণলতা ঘাস বানিয়ে পাঠিও, আমি যেন তোমার ভক্তের চরণের নিচে থাকিতে পারি, আমি সদা সর্বদা যেন ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারি, তুমি আমাকে সেই তৃণগ্রাস বানিয়ে দাও। দেহি বর বল্লভ মুদারম, তুমি না বলেছ আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করি, তে তুমি অনাদিরাদি গোবিন্দ হয়ে যদি ভক্তের চরণ ধুলি তুমি মস্তকে ধারণ করতে পারো, আমি ব্রহ্মা যে তা করতে পারি না। আমি তো পাই না চরণ ধুলি, আমি তো পাই না ভক্ত সঙ্গ, আমার তো অধিকার নেই সেখানে ভক্তের কাছে যাওয়ার, ভক্তকে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করার, ভক্তের চরণ ধুলি একটু অঙ্গে মাখার আমার সুযোগ নেই। তুমি ভক্তের চরণ ধুলির জন্য গোলক বৃন্দাবনে পরিত্যাগ করে ভুলুকে আসলে, অথচ আমি ব্রহ্মা বঞ্চিত হলাম। দেখুন আমাদের জন্মটা কত বড়। তাই বলছে, ধুলা মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা, ধুলা মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা।
ধরুন, তাল ধরুন। বাজাও মানিক, বাজাও।
ওরে ধুলা নয় রে, ধুলা নয় রে, গোপী বদরে নুন, হরে এই দুলা মাখিতে আইলো নন্দের বেটা কানু। হরে এই দুলা মাখিতে আইলো নন্দের বেটা কানু। ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা, ধুলা মাখো, ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা। ধুলা মাখো রে আনন্দ মনে এই না ব্রজের ধুলা।
ও দুলা করে আনন্দ
আরে এই ধুলার কারণে কৃষ্ণ বাজাইয়াছিল বেনু।
আরে দুলার কারণে বাজাইছিল বেনু।
দুই হাতে তুলিয়া ধুলা নিজের মাথায় দিল।
দুই হাতে দুলিয়া
ওরে দুই হাতে তুলিয়া ধুলা নিজের মাথায় দিল।
দুই হাতে তুলিয়া দোলা নিজের মাথায় দিল।
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ও দোলা মাখো মাখো এই না ব্রজের দোলা।
এই ধুলা লইয়া ভক্ত যেবা পথে যায়,
আরে এই দোলা লয়ে পথে যা,
বাঙার বাগার জলের কুমির বয়েতে পলায়।
এ বাজারে জলের কুমির বয়েতে পলায়।
ও ধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা।
ও দোলা মাখো মাখো রে এই না ব্রজের দোলা।
এই ধুলা যদি পরে গঙ্গার জলে,
আরে এই ধুলা পরে যদি পরে গঙ্গার জলে,
সেই গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে।
বলে সেই গঙ্গা পবিত্র ভাগবতে বলে।
ধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা। নাম কীর্তনের ধুলা যদি পরে পাপির গায়ে,
আরে সংকীর্তনের দোলা যদি পরে পাপি
আরে পুষ্পরথে চড়ে পাপি গোলক ধামে যায়।
পুষ্পরথে চলে পাপি গোলক ধামে।
ও ধুলা মাখো মাখরে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ওরে এই ধুলা লইয়া কৃষ্ণ করিতেছে খেলা।
আর এই ধুলা লইয়া কৃষ্ণ করিতেছে খেলা।
ওরে এই ধুলা লইয়া কৃষ্ণ করিতেছে খেলা।
আর এই ধুলা লইয়া কৃষ্ণ করিতেছে খেলা।
আরে গোপী গণে সেই ধুলা নিজের অঙ্গে দিলা।
গোপী গণে সেই নিজের রঙে দিলা।
ধুলা মাখ মাখরে এই না ব্রজের ধুলা। ওরে মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা। মাখরে আনন্দ মনে এই না ব্রজের ধুলা। তাই এই ধুলার যদি এত মাহাত্ম্য হয়।